এই এম সি দেখব দেখো এক্স স্কোয়ার মাইনাস এইট টু রুট পনেরো আসে তাহলে তাহলে এইটটাকে যদি পক্ষান্তর করি প্লাস হবে আমরা পাবো এইট প্লাস টু রুট পনেরো আমরা ইকুয়াল টু পেলাম এটা এবার স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হবে তার মানে রুট আবার অফ অ্যান্সার ইকুয়াল টু এটা পেলাম হচ্ছে এক্সের মান থ্রি পয়েন্ট নাইন সিক্স পেয়েছি এখন দেখবো অপশনে কোনটা ক্যালকুলেশন করলে থ্রি পয়েন্ট নাইন সিক্স আসে তাহলে আমরা যদি গ ক্যালকুলেশন করি তার মানে রুট ফাইভ প্লাস র স্পেস দিতে হবে ভুল করা যাবে না তারপরে রুট থ্রি সময় আসে কত দেখো এইটা আসে এবার এই এইটাতে প্রেস করো তাহলে থ্রি পয়েন্ট নাইন সিক্স আসে আসে তার মানে গ গান্সার আমরা এই এম সিটিউটা যদি দেখি দেখো এক্সমান দিয়ে আসে টু প্লাস রুট ফাইভ ইকুয়াল দিব এরপরে বের করতে বলছে এক্স স্কোয়ার কি করবোয়ার দিব দিলে কত নাইন প্লাস ফোর দেখো এইখানে অঙ্ক আছে সব নিয়ম টু আছে কত পি ইকোয়াল টু আছে টু মাইনাস টু মাইনাস রুট কত থ্রি দেওয়া আছে টু মাইনাস রুট থ্রি এই ইকুয়াল দিব এবার পি স্কোয়ার বলা আছে তার মানে অ্যান্সার স্কোয়ার দিব দিলে কত আসে আসে হচ্ছে সেভেন মাইনাস ফোর রুট থ্রি তার মানে ক্যান্সার